ছোলা কচু, ছোলা কচু কাটা হচ্ছে, মা কাটতে নেমেছে,
চিংড়ি দিয়ে রান্না হবে।
কাটা হয়ে গেছে একখানা।
একটা ইয়ে দা
এদের কত বড় ছোলা কচু, যা জলে ফেলে দিল।
একটাই হয়ে যাবে আবার।
একটাই হয়ে যাবে? না না, এতগুলো লোক একটাই কি করে হবে?
না না, একটাতে ও একটুকুনি হয়ে যাবে, জল বাড়া
আচ্ছা
একটাতে কি করে হবে?
একটাতে হবে না।
একটাতে হবে না। যে ছোলা কচু গাছ পুকুরে হয়েছে
আপনাকে হয়ে যাবে, তাই আপনার হয়ে যায়,
হ্যাঁ হুম,
জলে
ওই গোড়া থাকলে আপনার হয়ে যাবে।
একটা কোথাও থেকে হলে তারপরে হয়েই যাবে, আর হয় জলেই এটা।
নিয়ে
আমি ওই হস্তিনাপুর থেকে নিয়ে এনেছিলাম, এটা ছোট।
না, এটা আরো বড় না ছোট এটা।
দুটো কাটা হয়ে গেল।
তিনটে কাটতে হবে কাকি, তিনটে কাটতে হবে।
এরে মা, একটু গোড়ার থেকে নেবে তো, মূল সমেত নেওয়া হবে তো, তুমি তো কেটে নিচ্ছ।
হ্যাঁ কচু, কচু নেবে তো?
এটা মূল সমেত নেবে তো, কচু নাও, তোলো।
মাটির ভিতরে আছে সারা
হ্যাঁ,
মাটি
আসবো কাকি আমি?
আরে গোড়ার থেকে নাও একটু।
যাকে খেঁচ খেয়ে দেয়
তুই পারবি না।
হ্যাঁ, গোড়া ধরে টান মারো। হয়তো তিনখানা হয়ে।
ওই তো, এই তো হয়ে যাবে।
এবার একটু দেখো গোড়া দিয়ে পাও কি না।
ওই তো কচুর লতি, এতে লতি আছে হবে না কাকি?
সবে ধরেছে।
হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ আছে লতি না, এতে বার করবো?
কাস্তেটা দিয়ে দাও, কাস্তেটা উপরে দিয়ে দাও।
লকে ধর কাছতে।
আমার তোলার যদি পারবে বলছিল দুশো চিনি কিনতে
এখানে কেটে কেটে হুম
আমি তো জানছি কি বলে গিয়ে পাওয়া যাবে, পাওয়া যাবে না?
দেখা যাক বেলার দিকে পেলে পারল তো।
কেন
বৌদি কাটছে,
উপরে থেকে কোনা থেকে
উপরে গোড়াটা কেটে দিতে হবে।
এই পাতাটা ছেড়, টানো, কে টানবে জোর দিয়ে সবাই মিলে।
কোনোদিন চোর আসে।
আমি আসবো না,
টাকা লাগে না।
তোমার শাড়ি পরে আছি কাকি।
আমার শাড়ি না, পুষ্পা শাড়ি।
না পুষ্প তো তেলে দিতে হবে আবার।
আমার শাড়ি বৌমা নিজের বৌমা করে
এগুলো আমি নিতে হবে, এগুলো লতি, এগুলো কচুর লতি।
এই তো আছে মাদারি।
তুই লতি খাস,
হ্যাঁ
লতি খাস।
ও জানেই না লতি কি হয়।
জানি না।
যায়
এই লঙ্কা খায়।
শুধু আমাদের সাথে এই যা
এর লঙ্কাতে বসে, আমরা লঙ্কা খাই, ও লঙ্কাতে বসে।
ও মা, এটা ইয়ে গোড়া সমেত তোলো,
ঘরে কে আছে?
না
কচু থাকবে, কচু থাকবে সেরকম কচু।
ঠিক আছে, না না
দেখ কচুর লতি, দেখো কত ছোট ছোট কচুর লতি হয়েছে।
নিয়ে যাবে তো দিল্লি।
চল ওই মইপিট ওইখান থেকে ঢাকুরিয়া থেকে কিনে নিয়ে যাবো।
তাহলে ঠাকুরিয়া থেকে
হুম,
ऐसे मार दिखा, ऐसे मारते हैं,
আপনি মার্কে দেখনা।
दिखाता हूँ।
না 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 না, দেখাও দেখাও না।
वैसे छोड़ दूंगा नीचे वहाँ पे।
কাকি এই পাতাগুলো কেটে দেবো তো সব?
ও ওটা থাক না, এখন কাটা যাবে না, ওটা ঘরে গিয়ে কাটবে।
না না,
এই পাতার ইয়েগুলো, এইগুলো, হ্যাঁ ওইগুলো কেটে
এইগুলো কি করে
এই কচু লতিগুলো ব্যাগে ভরে নাও কেউ। তুমি হাত দৌনি জানো, তোমার টি শার্ট টি শার্ট সব।
কেটে
পাগল है क्या?
এটা আটা পায় নাকি? আটা হয়
হুম দাগ লেগে যাবে।
এর আটা যেখানে দাগ লাগবে সেখানে আর ছাড়বে না দাগ।
দাগ হাতে কালো পড়ে যাবে, দাগ দাগ হয়ে যায় পুরো হাত।
দিচ্ছি।
ওই নিয়ে খেলতেছে না, খেলা নিয়ে ওই দাগ পড়ে গেলে
ও মা, এটা ইয়ে ইয়ে মূল সমেত তোলো।
काकी को डराया।
হাত ধুয়ে নে, হাত ধুয়ে নে,
साफ আছে নি,
কিট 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 করে।
সাফ আছে।
বাগান থেকে তোলা হলো কচুর ছোট ছোট লতি হয়েছে, কচুর লতি।
এগুলো নিয়ে যাবে কি? এই পাতা খাওয়া যায় না না কাকি?
না,
কই মারবে কার ঘরে আম দেখাচ্ছ তুমি?
ওই দেখো উপরে আম দুটো।
ওদের কচু হ্যাঁ
এই লতিগুলো নিয়ে নাও, লতিগুলো।
উপরে উপরে টাঙ্গা আছে তো সব।
রিম্পা বোর হয়ে গেছে এবারে,
আমরা চা খাবো।
রোদ্দুর বাড়ছে না,
দাদু কব কব আছে না।
আসবে আসবে, গাড়িটা স্টার্ট হচ্ছে।
আচ্ছা সাত
বাগান দেখতে গেছে, কোন পথ দিয়ে ঢুকবে গাড়িটা।
ঢুকিয়ে দিয়ে তারপরে আসবে।
হুম, ও ঢুকলে তো পনেরো মিনিট কুড়ি মিনিটের মধ্যে ধান কাটা শেষ হয়ে যাবে।
চল ঘরে বসে বসে কি করবি?
হুম,
গিয়ে তোরা সবাই চান করতে লাগবি, কাকিরা আমরা আমি সবজি ফবজি কুটতে লাগবো।
ওই তো ওই তো কচুর লতি, ওই তো একটা বাদ থেকে গেল, ওই তো ওই তো ওই তো সামনে, ওই তো ওই তো ওই তো
কই
এই তো আগাটা বাদ থেকে গেল, এই তো নিয়ে এসো মা, বাদ দেওয়া যাবে না, ছোটো মোটো যা হবে সব নিয়ে নিতে হবে।
ব্যাগটা কই রে?
হুম, ব্যাগে ভরে নেবো, ব্যাগে ওখানে এনেছি তো।
এরা তোরা এরা তোরা তিনজনের একটা একটা করে ইয়ে নিবি, এই কচুগুলো মাথায় নিবি, একটা পূজা নেবে, একটা লকেশ নেবে।
কে? হুম,
এইটা এইটা কি?
হুম হ্যাঁ,
মা উঠে আসো। এই পাতা মা, পাতাগুলো সাইড করে দাও না, যেগুলো পাতা কাটা হয়েছে পাতাগুলো সাইড করে দাও, এই পাতাগুলো সাইড করে দাও।
এই কচুটা সব লতিটা সবচেয়ে বড়।
হ্যাঁ লম্বা বড় পাতাগুলো এইদিকে করে দাও, এইদিকে এইদিকে।
দাদু এসে গেছে, মাছ ধরবে এবার।
প্যান্ট খোল, প্যান্ট খোল, প্যান্ট খোল।
চলো।
কচুগুলো এখন থাকবে এখন কাকি?
না না নিয়ে নাও, নিয়ে ও মা না
হ্যাঁ,
নেই, এরা নাকি কই ধান কাটতেছে তো।
नंगा होगा
কচু শাক না হয়ে গেল, আমরা চলে যাচ্ছি, কাটা হয়ে গেছে বাগান থেকে।
এবারে মাছ ধরবো।
হ্যাঁ চলো এবারে মাছ ধরবো।
লতি, কচুর লতি ভালো লাগে এগুলো খেতে।
খায় না এগুলো তো তো ভালো লাগে কে খায় সে নিয়ে
সে আপনার ভাই এই এইসব জিনিস বেশি হয়।
আমি তো খাই ভালো।
এটা সঙ্গে সঙ্গে খেয়ে নেবো আমরা কাকি।
হ্যাঁ, আর দুটো নিয়ে নাও। ওই তো ওই দুটোই হবে লোক অনেক।
এই হয়ে যাবে
এই আছে, এই হয়ে যাবে। আর ও মা আর দুটো নিয়ে নেবে
একটু খেয়ে দেখ।
হ্যাঁ ভালো গো,
মা?
হ্যাঁ, তোমাদের গরু বিক্রি করে দিচ্ছ কাকি?
খেয়ে দেখবে এখন। হ্যাঁ, গরু বিক্রি করেছি না আছে।
গরু বিক্রি করে দিচ্ছ? দুধ দেয়? জানলে পরে কালকের কাকির বলে দিতাম দুধ দে।
দুধ
দুধ এখন যা লোকের রোগ হয়ে গেছে,
দুধ আছে কি নেই?
এবার আগে বলে দিতে। হ্যাঁ
হ্যাঁ
দুধ আর আছে সব পাড়ায় চলে।
ও মা আর দুটো কচু তুলে নেবে?
এই অনেক
হ্যাঁ, ওই করে কি হবে?
ওই ব্যাগটা নিয়ে আন লোকে।
আর একটা তো
দাও ব্যাগে ঢুকিয়ে দাও। না ও বৌদি এখন রেখে দাও, পরে মাছ টাছ ধরে তারপরে রাখাবো, এখন রেখে দাও।
তাহলে এখানটা দেখে দেবে।
হ্যাঁ
কলা পাতা কেটে নিয়ে আমি পড়া।
হাতি কাটা
কলা পাতা কাটো,
আরে আরে আগে কেটে নিয়ে যাবে এখন।
আরে না, ওর পাতার জলটা যাবে।
লাগ আজ লগাইস, ওপরে প্যান খোল।
আর কে।
ক্যা পাতা, কলা পাতা কাটাচ্ছে।
ও কচু আটাটা ও
হ্যাঁ
হ্যাঁ সবাই খাবে, আমি কি খেয়ে দেখ, কেটে না কেটে না, খেয়ে দেখবে কত ভালো লাগে কলা পাতাতে ভাত খেতে।
ওই আগার জিনিস, হ্যাঁ আগারগুলো নাও। হ্যাঁ ওই যা পড়ে গেল। ওই ও মা ধরে নাও, মা ধরে নাও,
দাদা আমি কাটি, অত বড় বড় কাটুন দিব না।
ও মা কাটছে।
দাও দাও।
রেখে দাও, এটা চলবে না, এই আগাগুলো কাটতে হবে। এই দেখো এই মা কাটছে।
আচ্ছা এগুলো ওই যে চলে যাবে না,
হুম এই দেখো মা কাটছে, কলা পাতা কাটা। ও ওই আগারটা না না
ও পাতায় উঠে পড়েছে। তুমি
বৌদি এদিকে আসো, বৌদি এদিকে আসো।
আমি পাতাগুলো গুঁড়ে গুঁড়ে নিই,
হুম গুছিয়ে নাও। কলা বাগান থেকে কলা পাতা খাওয়াচ্ছে। এই কলা পাতায় আজকে আমরা দুপুরে লাঞ্চ সারবো, দুপুরে খাওয়া দাওয়া করবো।
রান্নাটা হবে তখন আবার দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ মা কলা পাতা কাটছে, গুছিয়ে নাও, এটা গুছিয়ে নাও।
ওই তো হবে, আরো চাই।
হ্যাঁ হয়ে হয়ে যাবে, ওই যেটা লাগে নিয়ে নাও, আছে তো পর্যাপ্ত পরিমাণে আছে।